أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. বাংলাদেশ জামাত ইসলামী কড়িকান্দি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি অধ্যাপক ওসমান গনি, সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ও কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী আমির অধ্যাপক আব্দুল মতিন, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব সাইফুল ইসলাম শহীদ, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীজন, উপস্থিত সাংবাদিক বৃন্দ, উপস্থিত আমার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি, যিনি আজকে এই ধরনের একটি অনুষ্ঠানকে আয়োজন করার সুযোগ করে দিলেন। সংগ্রামী কর্মী ভাইরা, জামাত ইসলামী এমন একটা সংগঠন, যে সংগঠন এদেশে দ্বীনের কাজ করে থাকে, অর্থাৎ ইসলামের প্রচার প্রসারের কাজ করে থাকে। জামাত ইসলামী এমন একটা সংগঠন, যে সংগঠন এদেশে সামাজিক সংস্কার, সমাজের মানুষের উন্নয়ন, সমাজের মানুষের সুখে দুঃখে ভূমিকা রাখার জন্য জামাতের কর্মীরা আজকে তৎপর আছে। সংগ্রামী ভাইয়েরা, জামাত ইসলামী এমন একটা সংগঠন, রাজনৈতিক ক্ষেত্রে আজকে যে সমস্যা বিরাজমান, রাজনৈতিক ক্ষেত্রে আজকে যে দেখা যায় যে দেউলিয়াত্ব বিরাজ করছে, মানুষ তার অধিকার পাচ্ছে না, মানুষের অধিকার হরণ করা হচ্ছে, সেই অধিকারকে নিশ্চিত করা, মানুষের অধিকার হরণ যাতে মানুষ করতে না পারে সেই ব্যবস্থা করার জন্য জামাত ইসলামী এই দেশে ভূমিকা রাখছে। এই তিনটা কাজকে সামনে নিয়ে জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে। জামাতের চারটা কর্মসূচি। প্রথম কর্মসূচি হলো যে দাওয়াতে দ্বীন, মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়া, সঠিক দৃষ্টিভঙ্গি মানুষের কাছে তুলে ধরা, ইসলাম কি সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সক্ষম হয়েছে। মানুষের মধ্যে যে কুসংস্কার ছিল, এগুলা দূর করতে সক্ষম হয়েছে। জামাত ইসলামী বুঝাইতে সক্ষম হয়েছে যে এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য সকল কিছু যেরকম সকল মানুষের সুবিধার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ইসলামকেও সকল মানুষের সুবিধার জন্য, সকল মানুষের জন্য সৃষ্টি করেছেন। জামাত ইসলামী ইতিমধ্যে সব তা বোঝাতে সক্ষম হয়েছে। এজন্য আমরা দেখতে পাই আজকে যারা অমুসলিম তারা সহ জামাত ইসলামের পতাকার তলে তারা সমবেত হওয়ার জন্য চেষ্টা করছে। আমরা কয়েকদিন আগে একটা দাওয়াতি অভিযান করেছি, সেখানে দেখা যায় যে আমাদের অমুসলিম ভাইরা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। দ্বিতীয় যে কর্মসূচি সেটা হলো যে কর্মী এবং রোকন গঠন করা, সংগঠনকে মজবুত করা, জনগণকে ইসলামের আলোকে গড়ে তোলা। এজন্য আমরা ছোট ছোট প্রোগ্রামের মাধ্যমে জনগণকে ইসলামের কথা বলে থাকি, কোরআন হাদিস পড়ানোর জন্য আমরা বলে থাকি, কোরআন হাদিসের শিক্ষা দেওয়ার জন্য আমরা কর্মীদেরকে শিক্ষা দিয়ে থাকি, কর্মীদেরকে বলে থাকি। তৃতীয় যে কাজটা আমরা করে থাকি, সামাজিক উন্নয়নমূলক কাজ। সমাজের যেখানে কোনো সমস্যা হয়, যেখানে মানুষের কোনো চাহিদা থাকে, সেই চাহিদা পূরণ করা, সমস্যা সমাধানের জন্য জামাত এগিয়ে যাচ্ছে। রাজনৈতিক ক্ষেত্রে যেসব সমস্যাগুলো আজকে বিরাজমান, আমরা দেখতে পাই মানুষের অধিকার হরণ করা হচ্ছে, মন্ত্রী হচ্ছে, এমপি হচ্ছে, বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সমাজে তৈরি হচ্ছে, কিন্তু নৈতিকতা সম্পন্ন আদর্শ মানুষ না হওয়ার কারণে দেখা যায় যে মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আর জামাত ইসলামী সেই জায়গায় দেখা যায় যে অধিকার সংরক্ষণের জন্য কাজ করতেছে এবং রাজনৈতিক ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রেখে এদেশকে যে উন্নতির দিকে নিয়ে যাওয়া সম্ভব, সেটার একটা প্রমাণ জামাত ইসলামের সাবেক দুজন মন্ত্রী প্রমাণ করে দিয়ে গিয়েছে। সরকার অর্থাৎ আওয়ামী ফ্যাসিস্ট সরকার জামাতের দায়িত্বশীলদেরকে মিথ্যা মামলা দিয়েছে, কিন্তু দুর্নীতির একটি মামলা দিতে পারে নাই এবং দুর্নীতির একটা প্রমাণও পেশ করতে পারে নাই। এই জন্য মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনটা মন্ত্রণালয় পরিচালনা করছেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতির ছোঁয়া তারা সেখানে দেখতে পায় নাই। এভাবে জামাত রাজনৈতিক অঙ্গন ও পরিশুদ্ধির জন্য চেষ্টা করছে। সম্মানিত ভাইয়েরা আমার, জামাত ইসলামী এমন একটা সমাজ তৈরি করতে চায় যে সমাজের রূপরেখার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, যদি কোনো সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়, তিনি ওই আরবের একটা উদাহরণ দিয়েছেন, সানা থেকে হাজরামাউত, অর্থাৎ আরবের পূর্ব থেকে আর উত্তর থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত একজন নারী নির্দ্বিধায় চলতে পারবে, তার তার মনের মধ্যে আল্লাহর ভয় এবং কোনো জন্তু জানোয়ার ভয় ছাড়া আর কিছু থাকবে না। এই ধরনের একটা সৎ মানুষের সমাজ প্রতিষ্ঠা করতে চায়। সম্মানিত ভাইরা আমার, আমরা দেখতে পাই যে আজকে জামাত ইসলামী এই ধরনের একটা সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যে সমাজে থাকবে না দুর্নীতি, যে অসৎ কার্যক্রম, মানুষের উপর জুলুম, এগুলো থাকবে না। অথচ আমরা দেখতে পাই আমাদের এই যে 16টি বছর আমাদেরকে কোনো এইসব কথাগুলো বলার সুযোগ দেয় নাই আওয়ামী ফ্যাসিস্ট সরকার। তারা জোর জুলুম করেছে, ইসলামের উপর আঘাত দিয়েছে। তারা চাচ্ছিল এই দেশ থেকে ইসলামকে দূরীভূত করা, ইসলামের সাথে যারা আছে তাদেরকে একবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া। কিন্তু আজকে আমরা দেখতে পাই তারাই কি করেছে, এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই দেশের জনগণ আন্দোলন করে তাদেরকে এদেশ দেশ ছাড়া করেছে, কিন্তু তাদের ষড়যন্ত্র শেষ হয় নাই, এখনো তারা ষড়যন্ত্র করছে। 16 বছর যেভাবে গুম করেছে, খুন করেছে, রাহাজানি করেছে, মানুষের সম্পদ লুট করেছে, তারা আবার নীরবে নিভৃতে এগুলা শুরু করেছে। 2 দিন আগে চট্টগ্রামে একজন আইনজীবীকে প্রকাশ্যে ইসকনের মাধ্যমে দেখা যায় তারা খুন করেছে। সম্মানিত ভাইরা আমার, আমি এই সম্মেলন থেকে আজকে দাবি করতে চাই, যারা এই অ্যাডভোকেট আলিফকে, সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যদি দেওয়া না হয়, তাহলে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকাররা, ফ্যাসিস্টরা আবার দেখা যায় যে আশ্রয় পাবে, তারা আবার দেখা যায় খুন রাহাজানির কার্যক্রম শুরু করবে। তাই আসুন, আজকে জামাত ইসলামী যে আহ্বান নিয়ে আসছে যে আল্লাহর আইন সৎ লোকের শাসন, এটাকে বাস্তবায়ন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং ঐক্যবদ্ধভাবে এই সমাজে অন্যায় অবিচারের পরিবর্তে সৎ যোগ্য লোকদের নেতৃত্ব কায়েম করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। এ কথা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।